ঘড়িতে এখন প্রায় ভোর 4টে বাজে। নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। প্রায় 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর পুরো বৃষ্টিতে ভিজে গেছি, তারপরেও চলে এসেছি চেতলা অগ্রণী 2025-এর দুর্গা প্রতিমা দর্শন করতে। এবছরের থিম ছিল অমৃত কুম্ভের সন্ধানে। তো আগেই বললাম পুরো বৃষ্টিতে ভিজে গেছি, তারপরেও আবার গা শুকিয়েও গেল, তখনও আমি মণ্ডপের বাইরেই প্রায় 3.5 ঘন্টা লাইন দিয়েছি। তারপর যে এই এত সুন্দর একটি প্যান্ডেল দেখতে পারবো সেটাই এক সার্থক, সত্যি দু চোখ সার্থক। দেখতেই পাচ্ছেন একদম মণ্ডপের ভিতর প্রবেশ করছি। পুরো প্যান্ডেলটা হয়েছে প্রায় 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে, 3 কোটি রুদ্রাক্ষ। আমি আবার একবার বললাম যাতে সবাই যারা যারা দেখতে গেছেন তারা তো চোখে দেখেইছেন, আর যারা যারা যেতে পারেননি তারা এই ভিডিওর মাধ্যমে দেখে নিন। প্রায় 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি হয়েছিল আমাদের চেতলা অগ্রণী 2025-এর পুজো মণ্ডপ। সামনেই এই যে পঞ্চমুখী সাপ আর মহাদেবকে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই কিন্তু রুদ্রাক্ষ দিয়ে তৈরি। প্রত্যেক বছরই এই চেতলা অগ্রণীর পুজো মণ্ডপ মানুষের দৃষ্টি কেড়ে নেয়, মন কেড়ে নেয়। এই বছরেও কিন্তু কোনো ব্যতিক্রম ঘটেনি। আমি চলে এসেছিলাম এই চেতলা অগ্রণীর পুজো মণ্ডপটা দেখব বলে নবমীর দিন, কিন্তু দর্শন করলাম প্রায় ভোর 4টে, মানে দশমী কিন্তু পড়ে গেছে। তো যাই হোক, প্রচুর মানুষের ভিড় ঠেলে একদম পুজো মণ্ডপের ভিতরে প্রবেশ করে গেছি। অসম্ভব সুন্দর। আগের বছরেও যেরকম বেনারসের মণিকর্ণিকা ঘাট পুরোটা করা হয়েছিল, এবছরেও কিন্তু সেই রকমই অসম্ভব সুন্দর। প্রতি বছরই মানে আলাদাই একটা নজর কেড়ে নেয় এই পুজো মণ্ডপটা। এতক্ষণ যে লাইন দিয়ে মানুষ এত সুন্দর একটা পুজো মণ্ডপ দর্শন করবে বা দর্শন করছে, এটাই একটা পরম পাওয়া। যতই ভিড় হোক চেতলা অগ্রণী কিন্তু আসতেই হবে। তো যারা যারা আসতে পারেননি অবশ্যই ভিডিওটার মাধ্যমে দর্শন করে নিন। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, পুরো পুজো মণ্ডপেটাই পুরো রুদ্রাক্ষ দিয়ে, মানে পুরো এত সুন্দর নিখুঁত কাজ, যেটা আমার সব থেকে ভালো লেগেছে। তারপরে বৃষ্টি তো আছেই, সেটা তো আদার্স। তো দেখতে পাচ্ছেন যে মানুষের ভিড়, ভোর 4টের সময় প্রতিটা মানুষ, মানে এতক্ষণ লাইন দিয়ে ভাবাই যায় না। তারপরেও কিন্তু মানুষের মনে একটা আশা যে এত সুন্দর মণ্ডপ দর্শনের সুযোগ পাবে। তো আমি আস্তে আস্তে ভিড় ঠেলে পুরো পুজো মণ্ডপের ভিতর দিকটা এগিয়ে যাচ্ছি।
পুরো পুজো মণ্ডপটা দেখতে থাকুন, দেখলে আপনারা অনেক কিছুই কিন্তু দেখতে পারবেন। অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।
একদম মণ্ডপের ভিতরের কাজটা দেখতে পাচ্ছেন, গায়ে কাঁটা দেওয়ার মতো, তাই না? তো অবশেষে একদম মায়ের মূর্তি দর্শন করতে পারবো এবং সেটাও আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন মায়ের এই অপূর্ব রূপের দর্শন পেতে সার্থক এই 3.5 ঘন্টার লাইন দিয়ে দাঁড়িয়ে অবশেষে মায়ের অপূর্ব রূপের দর্শন করুন। কমেন্টে লিখে দিয়ে যাবেন জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা।
মায়ের রূপ নিয়ে নতুন করে বলার আর তো কিছু নেই, অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় মা দুর্গা। পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।